হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমরা অনেকেই জানো আমি একটু ভোজন রসিক, তাই যখনই আমি কান্দিরপাড় টাউন হলের মাঠের বরাবর সাইডটাতে আসি তখনই আমার এই ডিমগুলো দেখলে খুবই ভালো লাগে, খেতেও খুব পছন্দ করি, সবাই অনেক পছন্দ করো। হাঁসের ডিম সিদ্ধ দেখলে সবাই খেতে মন চায়। তো যাই হোক, আমরা সব ফ্যামিলি সবাই মিলে চলে যাই কান্দিরপাড় মার্কেটিং করার জন্য। মার্কেটিং করতে যাওয়ার আগে তো আমাদের তো এনার্জি প্রয়োজন, তাই আমরা সবাই মিলে একটা একটা করে ডিম খেয়ে নিলাম। সাথে খেয়ে নিয়েছিলাম আখের রস, তারপর খেয়েছিলাম মাঠা। তো সবটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কারা কারা আমার এই ব্লগ দেখতে পছন্দ করে অবভিয়াসলি জানাবা।
তারপর চলে যাই পাবলোতে। পাবলোতে যাওয়ার পর দেখি Naga momo অফার প্রাইসে বিক্রি করছে সিক্স পিস। তাই চলে গিয়েছি পাবলোতে। পাবলোর নাগা মোমোটা যে এতটা লোভনীয়, যেমন স্পাইসি, তার থেকেও অনেক অনেক টেস্টি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সাথে ছিল অনেকগুলো মায়োনিজ, অতিরিক্ত মায়োনিজ দিয়েছিল, যার কারণে খুবই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই যে মামাটা এত মজা করে নাগা মোমোটা বানাচ্ছিল। গাইজ, যারা বেশি স্পাইসি পছন্দ করো তারা এই নাগা মোমোটা খেলে সত্যিই অনেক মজা পাবা। আর আমি তো খুব, আমরা মিডিয়াম ঝাল খাই, যার জন্য আমাদের কাছে ঝালটা একটু বেশি লেগেছে। কিন্তু ব্যাপার না, খাওয়ার পরবর্তীতে যখন দেখলাম যে এতটা ভালো লাগতেছিল, যেমন ঝাল লেগেছিল তেমনই ভালো লাগছিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, কারা কারা আমাদের মতো শপিং করতে গিয়ে ভোজন রসিক হয়ে যাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো এই যে দেখতে পাচ্ছ নাগা মোমোটা দেখে আমার এখন বয়স দিতে গিয়ে জিভে জল চলে আসছে। গাইস, খাওয়ার পরে যতটা ঝাল লেগেছে তার থেকে বেশি ভালো লেগেছে, কি বলবো না বললেই নয়। তাই আমরা অতিরিক্ত মায়োনিজের সাথে যখন নাগা মোমোটা খেয়েছি খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা আমাদের মতো মোমোস পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এই হচ্ছে সেই লাচ্ছি, যে লাচ্ছিটা খুবই টেস্টি, খুবই ইয়াম্মি, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো এখানে অনেকেই নিচ্ছে, দেন ভাইয়াটা বানাচ্ছে, খুবই মজার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা। আর এখন তো কান্দিরপাড়ে ঈদ শপিং মানেই হচ্ছে ব্যবসায়ীদের লাভ। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট
স্টল দেওয়া আছে।
কিছুই বিক্রি করছে, that's why এখানে আমের ভর্তাটাও বিক্রি হচ্ছে। তো এই যে ভাইয়া বানিয়ে ফেলেছে, এখন সবাইকে সার্ভ করছে। তো যাই হোক, তোমরা যদি আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, তাহলেই তো আমি তোমাদের জন্য ভিডিও মেক করতে আরও বেশি ইচ্ছুক হব। তো দেখতে পাচ্ছ লাচ্ছিটা যে কী ইয়াম্মি, কি বলবো, তোমরা খেলেই বুঝতে পারবা। হয়তোবা অনেকেই লাচ্ছি পছন্দ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।